নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিৎ দাকে নিয়ে। প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিৎ, এটা একটা আলাদাই হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে এবছর ভাই। এবছরের শুরুতেই আমরা দেখতে পেয়েছি তাদের ছবি এসেছিল খাঁকি the Bengal chapter, এবং সেটা করার পরই তারা কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে। মানে নেটফ্লিক্স নেটফ্লিক্সের মতো একটা ওটিটি প্ল্যাটফর্মে রেকর্ড গড়ছে হচ্ছে আমাদের দেবদা এবং প্রসেনজিৎ দা। তার সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো বিষয়টা হচ্ছে কি না, দেব এবং প্রসেনজিৎ অভিনীত সিনেমা, সিনেমা ঠিক নয়, ওয়েব সিরিজ, যেটার নাম হচ্ছে Khakee the Bengal chapter. Khakee the Bengal chapter যেটা নীরজ পান্ডের পরিচালনায় এসেছিল, আমরা দেখেছি। এবং মানে খাঁকি the Bengal chapter প্রচুর পরিমাণে প্রশংসা কুড়িয়েছিল মানুষের কাছ থেকে। তো এটা শুধুমাত্র যে বাঙালি অডিয়েন্স দেখেছে এটা কিন্তু নয়, প্রচুর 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 মানুষ রয়েছে যারা অ্যাকচুয়ালিতে বাংলা বাঙালি নয়, বাঙালি বাংলা তাদের মেন ভাষা নয়, কিন্তু তারা এই বিষয়টা দেখেছে, এই ছবিটা দেখেছে। যেই কারণে এই ছবিটা দু হাজার পঁচিশে যে সমস্ত ওয়েব সিরিজগুলো নেটফ্লিক্সে রিলিজ করেছে তার মধ্যে নাম্বার চারে ট্রেন্ডিংয়ে রয়েছে। এত বড় বড় এত বড় বড় ব্যানারের, এত বড় বড় সাউথ বলি হিন্দির সমস্ত জায়গা থেকে তো ওয়েব সিরিজ রিলিজ করেছে, সেখান থেকে জিৎ এবং দেব অভিনীত খাঁকি the Bengal chapter number চারে রয়েছে। এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট, বিরাট বড়। এবং এটা বোঝা যাচ্ছে যে ভাই এটা সত্যি ভালো হয়েছে, নাহলে এই ছবিটা এই এটা চার নম্বরে ট্রেন্ডিংয়ে থাকতো না। আর একটা বিষয় হচ্ছে, এটা দিয়ে শুধুমাত্র যে প্রসেনজিৎ এবং জিৎ, এদের কিন্তু একটা হিন্দিতে একটা জনপ্রিয়তা তৈরি হচ্ছে। এবং অনেকে বলছে নাকি জিৎ নাকি হিন্দি সিনেমায় কাজ করতে পারে। এবার দেখুন, সেইটা নিয়ে আমার কাছে কোনো রকম কোনো বেশি কোনো আপডেট নেই, তো সেই কারণে আমি বেশি কিছু বলতে পারছি না, হয়তো হতেও পারে। বাট সে কিন্তু মোটামুটি একটু হলেও কিন্তু জনপ্রিয়তা পেয়েছে কিন্তু খাঁকি the Bengal চ্যাপ্টারের মাধ্যমে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।